বহুদিন আগের কথা, এক গ্রামে নন্দন নামের এক লোক বাস করত। সে ছিল একজন মৌসুমি ফল বিক্রেতা। প্রত্যেক মৌসুমে যে ফল উঠত সে তাই বিক্রি করে সংসার চালাতো।
এখন তো তরমুজের মৌসুম চলে এসেছে, কিন্তু এই বছর তো আমার ক্ষেতে তরমুজের ভালো ফলন হয়নি।
তুমি চিন্তা করো না, যতটুকু ফলন হয়েছে তা বিক্রি করে আমাদের সংসার চলবে।
হুম, তবে গিন্নি, রোজ তো দু তিনটার বেশি তরমুজ বড় হয় না যে বাজারে নিয়ে সেগুলো বিক্রি করব। যাই, এখন গিয়ে দেখি আজ কটা তরমুজ বড় হয়েছে।
হ্যাঁ যাও, আমি গিয়ে রান্না চাপিয়ে দেই। এরপর নন্দন বাড়ি থেকে বেরিয়ে পড়ে তার তরমুজ ক্ষেতের উদ্দেশ্যে। কিন্তু খেতে এসে তার মনটা একদম খারাপ হয়ে যায়, কারণ ক্ষেতের বেশিরভাগ তরমুজগুলো ছোট অবস্থায় পচন ধরে গেছে।
হায় হায়, এ কি হলো? এই তরমুজগুলো তো ছোট অবস্থায় পচন ধরে গেছে। এখন আমি কিভাবে রোজগার করব? আমার তো রোজগারের সব পথ বন্ধ হয়ে গেল। সামনে অন্য মৌসুমি ফল আসতে তো অনেক দেরি। এ এখন কি হবে?
এই বলে নন্দন খেতে বসেই কাঁদতে লাগলো। পাশের গাছে এক পরী বসে এই দৃশ্য দেখছিল। তখন সে মনে মনে ভাবল, হুম, এই লোকটি তো ভীষণ বিপদে আছে। আমি এই লোকটিকে পরীক্ষা করে দেখি। যদি এই লোকটি সৎ হয় তবে আমি তার সব দুঃখ কষ্ট দূর করে দিব। পরিনন্দনের এই অবস্থা দেখে বুড়িমার রূপ ধরে তার সামনে আসে। আরে বাবা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
দেখুন না বুড়িমা, আমার ক্ষেতের বেশিরভাগ তরমুজ ছোট অবস্থায় নষ্ট হয়ে গেছে। এই তরমুজ বিক্রি করেই আমি সংসার চালাই।
এদিকে পরী নন্দনের ক্ষেতের কাছে আসতেই বুঝতে পারে কেউ একজন এখানে বিষ ছিটিয়ে সব তরমুজ নষ্ট করে দিয়েছে। তাই পরী মনে মনে ভাবে, এই লোকটির তো কেউ ক্ষতি করেছে, একে সত্যিই সাহায্য করা দরকার। এরপর বুড়িমা নন্দনকে বলে, আহা, দেখতে পাচ্ছি তোমার তো বেশ বড় ক্ষতি হয়ে গেছে। তুমি কেঁদো না বাছা, এক কাজ করো, যে কটা তরমুজ ভালো আছে তা তুলে নিয়ে বাজারে বিক্রি করো।
ঠিক কথা বলেছেন বুড়িমা, আমি বরং এই তরমুজগুলো নিয়ে বাজারে বিক্রি করে আসি।
হ্যাঁ বাবা যাও, এতেই তোমার আজকের দিন চলে যাবে। এই বলে বুড়ি সেখান থেকে চলে যায়। বুড়ি নন্দনের সামনে থেকে এসে আবারও পরীর রূপ ধারণ করে এবং সে আড়ালে লুকিয়ে নন্দনের কাজ দেখতে থাকে। এই লোকটি তো ভালো তরমুজগুলো উঠিয়েই ঝুড়িতে নিচ্ছে আর পচা তরমুজগুলো আরেকটি ব্যাগে নিচ্ছে। দেখি তো এই পচা তরমুজগুলো দিয়ে সে কি করে। তরমুজ তোলা শেষে নন্দন তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়ি গিয়ে সে তার গিন্নিকে ডেকে বলে,
নিরু, ও নিরু, দেখো আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে।
নন্দনের ডাক শুনে তার গিন্নি দৌড়ে বাড়ির বাইরে এসে দাঁড়ায়। কি হয়েছে গো?
এই দেখো, ক্ষেত থেকে মাত্র তিন চারটা তরমুজ পেলাম, আর বাকি সব তরমুজ নষ্ট হয়ে গেছে।
হায় হায়, এ কি বলছো তুমি? এখন আমরা কিভাবে সংসার চালাবো?
ক্ষেতের বেশিরভাগ তরমুজই ছোট অবস্থায় নষ্ট হয়ে গেছে। নাও, এই পচা তরমুজগুলো গরুকে দিয়ে দাও।
এই বলে নন্দন ভালো তরমুজগুলো নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায়।
তরমুজ নিন তরমুজ, তাজা তাজা মিষ্টি তরমুজ। কি ব্যাপার নন্দন ভাই, তোমার কাছে আজ মাত্র তিন চারটা তরমুজ কেন? আর বলো না, আমার ক্ষেতের বেশিরভাগ তরমুজই ছোট অবস্থায় নষ্ট হয়ে গেছে। ও এই ব্যাপার, আহারে, তোমার কথা শুনে ভীষণ কষ্ট লাগছে।
এদিকে কালু মনে মনে বলতে থাকে,
হা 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 হা, একদম ঠিক হয়েছে, তোর কারণে আমার থেকে কেউ তরমুজ কিনতো না, আমি তোর কাছে বিষ দিয়েছি।
এদিকে পরী তার জাদু শক্তি দিয়ে কালুর মনের কথা বুঝে ফেলে। ও আচ্ছা, এই ব্যাপার, এই দুষ্ট কালুই তবে নন্দনের ক্ষতি করেছে। এই কালুকে একটা উচিত শিক্ষা দিতে হবে। তরমুজ বিক্রি শেষে নন্দন সন্ধ্যায় বাড়ি চলে যায়। ঘরে এসে সে হতাশ হয়ে বসে থাকে। মন খারাপ করো না গো, সব ঠিক হয়ে যাবে।
কাল খেতে গিয়ে আর একটা তরমুজও ভালো পাওয়া যাবে নাকি তাই ভাবছি।
দেখো, ঠিক ঠিক কটা তরমুজ তুমি ভালোই পাবে। পরদিন সকালে নন্দন খেতে গিয়ে দেখল তার খেতে সব তরমুজই নষ্ট হয়ে গেছে।
হায় হায়, আমার তো সব তরমুজই নষ্ট হয়ে গেছে, এখন আমার কি হবে?
এই বলে নন্দন কান্না করতে থাকে। হঠাৎই সেখানে বুড়িমা এসে হাজির হয়। সে নন্দনকে বলে, কেঁদো না বাছা, কেঁদো না।
দেখুন না বুড়িমা, আজ আমার ক্ষেতের সব তরমুজ নষ্ট হয়ে গেছে। আমার অভাবের সংসার, এই তরমুজ বিক্রির টাকাতেই তো আমার সংসার চলতো। এখন তো আমাকে না খেয়ে মরে যেতে হবে।
তুমি কেঁদো না, আমি জানি তুমি খুব ভালো ও সৎ মনের মানুষ, তাই আমি তোমাকে একটা উপহার দিতে চাই।
কি উপহার বুড়িমা?
এই নাও, এই পুটুলিটি রাখো। এখানে কিছু তরমুজ গাছের বীজ আছে, এগুলো লাগালে তুমি বেশ ভালো ফলন পাবে।
আপনাকে অনেক ধন্যবাদ বুড়িমা।
এরপর বুড়িমা সেখান থেকে চলে যায়। এদিকে নন্দন সে বীজগুলো জমিতে বপন করে দেয়। তারপর সে বাড়ি গিয়ে তার গিন্নিকে সব কথা খুলে বলে। সব শুনে তার গিন্নি বলে, বেশ ভালো কাজই করেছো, দেখো এখান থেকে কত তরমুজ হয়। পরদিন সকালে নন্দন খেতে গিয়ে খুব অবাক হয়ে যায়।
আরে এ আমি কি দেখছি? এ যে সোনার তরমুজ হয়েছে আমার ক্ষেতে।
নন্দন দৌড়ে গিয়ে তরমুজগুলো পরীক্ষা করে দেখে সেগুলো আসলেই সোনার তরমুজ। সেখানে থেকে কটা তরমুজ তুলে সে বাড়িতে চলে যায় ও তার গিন্নিকে ডেকে বলে,
গিন্নি, ও গিন্নি, দেখে যাও, আমাদের ক্ষেতে তো সোনার তরমুজ হয়েছে।
আরে তাই তো দেখছি, তার মানে সে বুড়িমা কোনো সাধারণ মানুষ ছিল না, তিনি একজন পরী ছিল।
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে। আমি যাই, এগুলো বাজারে বিক্রি করে আসি।
নন্দন বাজারে তরমুজ বিক্রি করতে এসে শুনে কালুর সব তরমুজ নষ্ট হয়ে গেছে আর কালু বাজারে বসে কান্না করছে। নন্দন তার কাছে যেতেই কালু বলে ওঠে,
ভাই, আমাকে মাফ করে দাও, আমি তোমার অনেক বড় ক্ষতি করেছি। আমি তোমার ক্ষেতে বিষ দিয়ে সব তরমুজ নষ্ট করেছি, তার শাস্তি স্বরূপ আমার আজ এই অবস্থা। তুমি আমাকে ক্ষমা করো।
নন্দন সব কথা শুনে স্তম্ভিত হয়ে যায়। এমন সময় সেখানে পরী প্রকট হয় আর বলে, নন্দন, তুমি তোমার সততার পরিচয় দিয়েছ, তাই আমি তোমাকে এই পুরস্কার দিলাম। আর কালু, তুমি খুবই খারাপ কাজ করেছো, তাই শাস্তি তোমার পাওনা।
আমাকে মাফ করে দাও পরি, আমি আর কখনো এমন করব না।
তুমি নন্দনের কাছে ক্ষমা চাও আর কথা দাও তুমি কখনো আর এমন কাজ করবে না।
আমি কথা দিচ্ছি, আর কখনো আমি এমন করব না। আমায় ক্ষমা করে দাও ভাই।
এরপর নন্দন কালুকে ক্ষমা করে দেয় এবং পরীও তার জাদু দিয়ে সব ঠিক করে দেয়। তারপর তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। এক গ্রামে দুই বান্ধবী বাস করত, পরী আর জরি। ছোটবেলা থেকে তাদের দুজনের মধ্যে ছিল ভীষণ মিল। ধীরে ধীরে তারা বড় হতে থাকে আর তাদের জীবনে অনেক পরিবর্তন হতে থাকে। পরীর বাবা শহরের অনেক বড় ব্যবসায়ী ছিল, এই কারণে তারা অনেক বড় লোক ছিল। অপরদিকে জরি ছিল অনেক গরিব। পরিবারে সে তার মায়ের সাথে ছোট্ট একটা ঘরে থাকতো। একদিন দুই বান্ধবীর বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। তারা দুইজন তখন ভীষণ খুশি হয়েছিল। পরীদের বাড়িতে বিয়ের আয়োজন অনেক ধুমধাম করে চলতে থাকে। সে দিনভর ডিজাইনার ড্রেস, সোনার রূপা, গয়না শপিং করতে থাকে। অপরদিকে জরিদের কাছে এত টাকা পয়সা ছিল না যে তার পছন্দ মতো একটা লেহেঙ্গা কিনবে। পরি আর জরি মার্কেটের জন্য স্কুটি নিয়ে বের হয় বিয়ের ড্রেস আর কিছু জিনিসপত্র কেনার জন্য। পরি ডিজাইনার দোকানে ঢুকে সুন্দর একটা সোনার লেহেঙ্গা পছন্দ করে নিজের জন্য। আরে ওয়াও, দেখ জরি, এই লেহেঙ্গাটা কত সুন্দর, তাই না? আমি ভাবছি বিয়ের দিন এই লেহেঙ্গাটাই পরবো। হ্যাঁ, লেহেঙ্গাটা তো ভীষণ সুন্দর, আর এই লেহেঙ্গাটা পরলে তোকে একদম রানীর মতো সুন্দর দেখাবে। কিন্তু পরি, দেখ তো, মনে হচ্ছে লেহেঙ্গাটার অনেক দাম হবে। তুই নিজের জন্য আরেকটু কম দামের মধ্যে সুন্দর একটা লেহেঙ্গা কিনতে পারিস তো। মাত্র একদিনের জন্য এত দামি আর সোনার লেহেঙ্গা পরার কি কোনো প্রয়োজন আছে বল? কত গরিব অসহায় মানুষের মেয়েরা আছে যারা তাদের বিয়েতে সুন্দর লেহেঙ্গা পরার স্বপ্ন দেখে, তখন তারা স্বর্ণের লেহেঙ্গা দেখলে তো হতাশ হয়ে যাবে রে। আরে এরকম কিছুই না, সব কিছুই হলো সামর্থ্যের বিষয়। আমার সামর্থ্য আছে তাই আমি কিনতে পারছি। আচ্ছা বাদ দে, তুই তোর নিজের জন্য তো কিছু পছন্দ কর। আরে না না পরি, আমার এত টাকা নেই যে আমি নিজের জন্য একটা নতুন লেহেঙ্গা কিনবো। আমার একটা পুরনো লেহেঙ্গা আছে যেটা আমি মাত্র একবার পরেছিলাম, সেটাই আমি বিয়ের দিন পরে ফেলবো। পাগল হয়ে গিয়েছিস জরি, বিয়ে খুব স্পেশাল একটা জিনিস, তোকে নতুন লেহেঙ্গা নিতেই হবে। চল আমি তোকে একটা নতুন লেহেঙ্গা কিনে দিচ্ছি।
জরির কাছে এত টাকা ছিল না যে বিয়ের জন্য মন মতো জিনিসপত্র কিনতে পারবে, যার কারণে সে তার বান্ধবীর কাছ থেকেও কোনো জিনিস নিতে চাচ্ছিল না। পরি তার নিজের জন্য সেই সোনার লেহেঙ্গাটা কিনে নিয়েছিল আর সে জরিকে লেহেঙ্গা কিনে দিতে চেয়েছিল, কিন্তু জরি কোনোভাবেই রাজি ছিল না। সে পরীকে মানা করে দিয়েছিল। বাড়িতে যেতে যেতে জরি তার মায়ের কথা ভাবতে থাকে। তার মা তার জন্য অনেক কষ্ট করেছে। দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে তার মা কতই না কষ্ট করে। রাতের বেলা জরি তার মাকে তার মনের সব কথাগুলো খুলে বলে। ইয়ে মানে মা, বিয়ের জন্য সবাই নতুন জামা আর গয়না কিনছে, পরিও বিয়ের জন্য অনেক কিছু কিনেছে। আমার তো নতুন জামা পরতে খুব ইচ্ছে করে মা, কিন্তু আমরা তো খুব গরিব, আমাদের কী বা করার আছে? আচ্ছা কোনো ব্যাপার না, আমি আমার মনকে বুঝিয়ে নিব মা। মা জরি, মেয়ের বিয়ে নিয়ে সব মায়েরই অনেক স্বপ্ন থাকে। তবে মারে, আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে তার মধ্যেই তো আমাদের খুশি থাকতে হবে। আমিও চাই আমার মেয়েকে সবার থেকে সুন্দর লাগুক বিয়ের দিন। এই কথা বলে জরির মায়ের চোখে পানি চলে আসে। মেয়েকে বিয়েতে নতুন জামা দেওয়ার সামর্থ্যটুকু পর্যন্ত নেই, কিন্তু তার মায়ের মনে একটা স্বপ্ন থেকেই যায় যে মেয়েকে বিয়েতে নতুন লেহেঙ্গা পরাবে। মা, তুমি চিন্তা করো না, আমার যে পুরনো লেহেঙ্গা আছে আমি সেই লেহেঙ্গাটাই পরবো। আমার যা রয়েছে আমি তাতেই খুশি। এই কথা শোনার পরে জরির মা জরিকে জড়িয়ে ধরে। তারপর দুই মা মেয়ে মিলে চোখের পানিতে নিজেদের কষ্টগুলোকে ভাসিয়ে দেয়। পরদিন সকালে জরির মা বাগানের ঘাসগুলোকে পানি দিচ্ছিল। যখনই পানি ঘাসের উপর পড়ে ঘাসগুলো সজীব হয়ে ওঠে আর ঘাসগুলো চকমক করছিল। পানির ফোঁটাগুলো এমনভাবে জ্বলজ্বল করছিল যা দেখতে হীরার মতো মনে হচ্ছিল। তখন হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি আসে। সে মনে মনে ভাবতে থাকে, আমি তো ঘাসের একটা লেহেঙ্গা বানাতে পারি। তারপর জরির মা ছোট ছোট ঘাসগুলোকে তুলে একসাথে করে আর সারাদিন ধরে ঘাসগুলোকে দিয়ে একটা ঘাসের লেহেঙ্গা সেলাই করে ফেলে। যখন লেহেঙ্গাটি সেলাই হয়ে একদম তৈরি হয়ে যায় তখন লেহেঙ্গাটি দেখতে কোনো ডিজাইনার লেহেঙ্গার থেকে কম লাগছিল না। লেহেঙ্গাটির গাঢ় সবুজ রং আর চকচকে হীরার মতো পানির বিন্দুকণা সব মিলিয়ে লেহেঙ্গাটিকে কোনো একটি জাদুর লেহেঙ্গা মনে হচ্ছিল। জরিকে যখন তার মা লেহেঙ্গাটি দেয় তখন জরি খুশিতে নেচে ওঠে। মা, এই লেহেঙ্গাটি তো অনেক সুন্দর হয়েছে। এত সুন্দর লেহেঙ্গা তুমি কি করে বানিয়েছো? এটা তো শুধু মায়ের ভালোবাসা রে মা, তোর খুশির জন্য আমি সব কিছু করতে পারি। মা, আমাদের যেটুকু সামর্থ্য আছে আমি তাতেই খুশি, আমার আর কিছু চাই না। মা, তুমি আমাকে যা দিয়েছো তা আমার কাছে পৃথিবীর সব থেকে দামি উপহার।
বিয়ের দিন পরীর লেহেঙ্গা দেখার জন্য সবাই অপেক্ষা করছিল, কিন্তু তার আগে জরির বিয়ের সময় ছিল। জরি তার ঘাসের লেহেঙ্গা পরে বিয়ের আসরে আসে। লেহেঙ্গাটি একদম পরীদের লেহেঙ্গার মতো দেখাচ্ছিল। সুন্দর আলোয় ঝলমলে হলের সবাই তার লেহেঙ্গার সৌন্দর্য আর তার এত সৃজনশীলতা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। আরে জরি, তোকে তো দেখতে একদম রানীর মতো লাগছে। এই লেহেঙ্গাটি তো স্বর্ণের লেহেঙ্গার থেকেও বেশি সুন্দর লাগছে। পরি, এটা তো আমার মায়ের ভালোবাসা আর তার স্নেহের ছোঁয়া মাত্র, যা এই লেহেঙ্গায় ঝলমল করছে। সব মেহমান জরির লেহেঙ্গার অনেক প্রশংসা করে আর লোকজন সে ঘাসের লেহেঙ্গার কথা জিজ্ঞাসা করতে থাকে। তার মায়ের কাছে এই ঘাসের লেহেঙ্গা বানানোর জন্য প্রচুর অর্ডার আসতে থাকে আর এভাবেই ঘাসের লেহেঙ্গা গ্রামে বিখ্যাত হতে থাকে। অপরদিকে পরী হতাশা আর লজ্জা নিয়ে তার স্বর্ণের লেহেঙ্গার দিকে দেখে। স্বর্ণের লেহেঙ্গা শুধু বাইরে থেকে ঝলমল করছিল। জরি লেহেঙ্গার ভেতরে যে ভালোবাসা লুকিয়েছিল তা কোনো দামি লেহেঙ্গার ভেতরে ছিল না, কারণ বিয়ের কোনো কেনাকাটাই তার মা বাবার সাথে ছিল না। একদিন পরী তার স্বর্ণের লেহেঙ্গাটি বিক্রি করে দেয় আর সেই টাকাগুলো গরিব অসহায় মানুষের মাঝে বিলিয়ে দেয়। সে তার নিজের জন্য জরির মায়ের কাছ থেকে একটি লেহেঙ্গা বানিয়ে নিয়ে আসে। জরির মা অনেক যত্ন আর ভালোবাসা দিয়ে সেই লেহেঙ্গাটি তাকে বানিয়ে দেয়। বিয়ের দিন পরি সেই লেহেঙ্গাই পরে, তাকেও কোনো পরীর থেকে কম সুন্দর লাগছিল না। জরি, তুই আমাকে শিখিয়েছিস সত্যিকারের ভালোবাসা কোনো টাকা পয়সায় না, আপনজনের ভালোবাসা ও স্নেহ থেকে পাওয়া যায়। তোর এই লেহেঙ্গা আমাকে শিখিয়েছে জীবনের সত্যিকারের অর্থ। পরি, কখনো কখনো খুব সামান্য জিনিসে আমরা সব থেকে বড় খুশি পেয়ে যাই। তুই যে গরিব মেয়েদের বিয়ের জন্য সাহায্য করেছিস, তারা সারা জীবন মনে রাখবে আর তোর জন্য সব সময় দোয়া করবে। দুই বান্ধবী একে অপরকে জড়িয়ে ধরে আর এভাবেই তারা ঘাসের লেহেঙ্গার সাহায্যে গ্রামে অনেক পরিচিতি লাভ করে। গ্রামের লোকজন জরির মায়ের কাছে লেহেঙ্গা বানাতে থাকে আর তাদের কাছেও টাকা আসে। এখন জরিও তার মায়ের কাছে অনেক টাকা থাকে আর সেই সাথে তাদের অনেক সম্মানও বেড়ে যায়। তাদের সেই টাকা দিয়ে জরির মা তার জন্য স্বর্ণের গয়না আর অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনে দেয়। এভাবেই সুখে শান্তিতে তারা জীবন পার করতে থাকে। গ্রামের লোকজন জরিও তার মায়ের উপর গর্ববোধ করে। মুরব্বীরা তাদের ছোট ছোট বাচ্চাদের ঘাসের লেহেঙ্গার গল্প শোনাতে থাকে। এই কাহিনী থেকে আমরা এটা শিখতে পারলাম যে সত্যিকারের খুশি দামি দামি গহনা ও টাকা পয়সার মধ্যে না, আপনজনদের সাথে একসাথে মিলেমিশে থাকা আর ভালোবাসার মধ্যেই পাওয়া যায়। আমাদের কাছে যা রয়েছে তার মধ্যেই খুশি খুঁজে পেতে হবে।